এক নম্বর কোশ্চেন, চোখে প্রতিবিম্ব গঠিত হয় নিম্নের কোথায়? অপশান এ রড কোষ, option B iris, option C retina, option D কোন কোষ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি রেটিনা। দুই নম্বর কোশ্চেন, বায়োলজি কথাটি প্রবর্তন কে করেন? Option A Aristotle, option B Robert Hooke, option C Lamarck, option D Darwin. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ল্যামার্ক। পরের কোশ্চেন, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin A, vitamin C, vitamin D, vitamin K. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ভিটামিন কে। চার নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? অপশান এ জল, option B carbon dioxide, option C glucose, option D ওপরে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জল। পাঁচ নম্বর কোশ্চেন, কোন অমেরুদণ্ডী প্রাণীর রক্ত লাল বর্ণের? Option A sponge, option B hydra, option C কেঁচো, অপশান ডি শামুক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি হাইড্রা। ছয় নম্বর কোশ্চেন, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কয়টি? দুইশো চার, দুইশো ছয়, দুইশো আট, দুইশো নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দুইশো ছয়টি। পরের কোশ্চেন, অর্নিথোলজি নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? অপশান এ পতঙ্গ, অপশান বি পাখি, অপশান সি চোখ, অপশান ডি হৃদয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পাখির সঙ্গে। আট নম্বর কোশ্চেন, হলুদ জ্বর রোগ সংক্রমণের বাহক কোনটি? এডিস মশা, কিউলেক্স মশা, অ্যানোফিলিস মশা, স্ত্রী মশা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এডিস মশা। নয় নম্বর কোশ্চেন, লালারসের প্রধান উৎসেচকের নাম কি? Option A lipase, option B pepsin, option C ptyalin, option D কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি টায়ালিন। দশ নম্বর কোশ্চেন, স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা ক জোড়া? দশ জোড়া, বারো জোড়া, বাইশ জোড়া, তেইশ জোড়া। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বাইশ জোড়া। এগারো নম্বর কোশ্চেন, নিচের কোনটি মিথোজীবী উদ্ভিদ বলে? স্বর্ণলতা, ব্যাঙের ছাতা, সূর্য শিশির, লাইকেন। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লাইকেন। বারো নম্বর কোশ্চেন, ক্ষুদ্রতম পাখির নাম কি? অপশান এ চড়াই, অপশান বি বাবুই, option C humming, option D crane. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হার্মিং। পরের কোশ্চেন, মিউটেশন তত্ত্বের অবতারণা কে করেন? Option A Mendel, option B Robert Hooke, option C de Vries, option D Lamarck. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ডিভিস। চোদ্দ নম্বর কোশ্চেন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? অপশান এ ফ্লেম কোষ, option B green gland, option C Malpighian নালিকা, অপশান ডি বৃক্ক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গ্রিন গ্ল্যান্ড। পনেরো নম্বর কোশ্চেন, মানবদেহের কোন গ্রন্থি থেকে ইনসুলিন ক্ষরিত হয়? প্লীহা, অগ্নাশয়, পিত্তস্থলীয়, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অগ্নাশয়। ষোলো নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইউগ্লিনা। পরের কোশ্চেন, এইডস রোগের কারণ কি? Option A bacteria, option B virus, option C genetic, option D কোনোটাই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ভাইরাস। আঠারো নম্বর কোশ্চেন, স্নায়ুতন্ত্রের একক কোনটি? Option A neuron, option B nephron, option C nephridium, option D কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নিউরন। উনিশ নম্বর কোশ্চেন, বংশগতি বিদ্যার জনক কে? Option A Jenner, option B Mendel, option C Haeckel, option D Landsteiner. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ম্যান্ডেল। কুড়ি নম্বর কোশ্চেন, কোন হরমোন উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে? Option A gibberellin, option B auxin, option C cytokinin, option D kinin. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অক্সিন। একুশ নম্বর কোশ্চেন, মাস্টার গ্ল্যান্ড কোন গ্রন্থিকে বলা হয়? অপশান এ অ্যাড্রিনাল গ্রন্থি, অপশান বি থাইরয়েড গ্রন্থি, অপশান সি পিটুইটারি গ্রন্থি, অপশান ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পিটুইটারি গ্রন্থি। বাইশ নম্বর কোশ্চেন, নিচের কোনটিকে আত্মঘাতী স্থলী বলা হয়? রাইবোজোম, লাইসোজোম, ক্রিস্টাল, গলগি বডি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি লাইসোজোমকে বলা হয়। পরের কোশ্চেন, মাছের হৃৎপিণ্ড সম্পর্কে কোনটি সঠিক নয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি দ্বিচক্রী হৃৎপিণ্ড। চব্বিশ নম্বর কোশ্চেন, রেসারপিন উপক্ষার কোন গাছ থেকে পাওয়া যায়? Option A cinchona, option B সর্পগন্ধা, option C ধুতরা, option D belladonna. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সর্পগন্ধা। পঁচিশ নম্বর কোশ্চেন, প্রকৃতিতে ক প্রকার অ্যামাইনো অ্যাসিড আছে? অপশান এ দশ, অপশান বি কুড়ি, অপশান সি তিরিশ, অপশান ডি চল্লিশ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি কুড়ি প্রকার।